এখন আমি শুনছি তোমরা নাকি, তোমাদের মধ্যে কেউ নাকি ডিগবাজি অনেক ভালো পায়। কে পায় ডিগবাজি? কে পায়? আচ্ছা যাই হোক, এখন আমি ওটা পরীক্ষা করার জন্য এক এক করে ডাকবো।
হ্যাঁ।
ঠিক আছে? তোমার নাম কি?
অন্তর।
তোমার নাম কি?
আজিব।
তোমার নাম কি?
মাহিন ইসলাম।
আর তোমার নাম কি? তোমার নাম আলিফ। তোমার নাম?
মোহাম্মদ মেহেদি।
এখন তোমাদেরকে ডিগবাজি দিতে হবে। আর ডিগবাজিতে আমি ওইদিকে যাব, ওইদিকে যে আমার বগল আসতে পারবে, যারটা ভালো হবে তাকে আমি পুরস্কৃত করব। তোমরা কি রাজি আছো সবাই খেলতে? তা আমি এক এক করে নাম বলে একজন করে আসবা, আমরা দেখবো যারটা ভালো হয়েছে আমরা তাকে পুরস্কৃত করবো কিন্তু, ঠিক আছে? এখন আমি এদিকে যাই, যখন ডাকবো নাম ধরে তারা শেষে আসবা, ঠিক আছে? তখন আমি কিন্তু এখন তোমাদের মধ্যে আমি ডাকবো হচ্ছে মেহেদিকে।
ক্যামেরা ওদিক করতো, এদিক।
মেহেদি, মেহেদি আসো। হ্যাঁ, মেহেদিরটা ভালো হচ্ছে না, ব্যাঙ্গো এর থেকে ভালো লাফায়, মেহেদিরটা ভালো হচ্ছে না, মেহেদিক দিয়ে হবে না। এখন আসো মাইন। আরে মাইন তো আরো ছোট ব্যাঙ্গর মতো পায় না, মাইনও বাদ। এখন আসবে হচ্ছে অন্তর। এখন অন্তর আসো। আরে মনে হচ্ছে না মরা গরু খাইছে, এটা এটা দিয়ে হবে না। এখন আসবে আলী। আলী, এখন তুমি আসো দেখি তোমারটা কিরকম হয়।
হ্যাঁ।
আরে একটা একটু হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে, এখন হয়েছে হয়েছে।
আর একটা হবে।
এখন তুমি আমাকে কোর্স করে গেছো। এখন আসবে হচ্ছে, তোমার নাম কি?
আজিব।
রাজীব। এখন আসবে রাজীব, আসো। হ্যাঁ, একটা অবশ্যই অনেক সুন্দর হয়েছে।
সুন্দর।
হ্যাঁ, একটা অনেক সুন্দর হয়েছে। কিন্তু আমরা এখন তোমাদের কাছে একটা প্রশ্ন, কারটা ভালো হয়েছে?
অবশ্যই কমেন্টে জানাবেন।
হ্যাঁ, এখন অবশ্যই কমেন্টে জানাবেন কারটা ভালো হয়েছে, রাজীবেরটা ভালো হয়েছে না এই তোমার নাম কি?
আলিফ।
আলিফেরটা ভালো হয়েছে। আপনারা অবশ্যই এই দুজনকার ইয়েটা কমেন্টে জানাবেন। এখন আমরা পুরস্কৃত আমাদের দিক দিয়ে আমরা করতে চাচ্ছি, সেটা হচ্ছে এই দুজনকার মধ্যে আরেকবার আমরা ইয়া দেবো, যে আরেকবার দেখবো যাটা সুন্দর হয়, যে আমাকে এসে ওখান থেকে আমাকে কোর্স করে যেতে হবে, তাকে আমরা ফার্স্ট বানাবো। আরেকবার দেবো।
ওদিকে যাও, ওদিকে যাও।
এখন আসো, ওইদিকে আসো, ওইদিকে যাও।
ওদিকে যাও, হাঁটো হাঁটো।
আলী, তুমি প্রথমে আসো, লাফাই লাফাই আসো, আসো। হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে, তোমাকে আর যেতে হবে না। এখন তুমি আসো। হ্যাঁ, এখন আমরা যতটুকু দেখতে পারলাম এখানে আমাদের মধ্যে এ ফার্স্ট হয়েছে। এর ইয়েটা অবশ্যই অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আজিব দেখ, আজিব দেখ।
এখন আমরা তাকে পুরস্কৃত করব। এখন তুমি কি কি খাবা? তুমি কি কোনো খাবা না তুমি কোনো টাকা টুকু নিবা? তুমি টাকা নিবা? আচ্ছা, আমি তোমাকে টাকা দিচ্ছি, তুমি কত টাকা নাও এখান থেকে নিতে পারো। এখানে আমি দিচ্ছি, তুমি এখান থেকে কোনটা টাকা নিবে বলো? এইটা নিবা?
আচ্ছা, নাও। এটা কত টাকা?
500 টাকা।
গাইস, এ 500 টাকা নিবে, এ কোনো কিছু খাবে না। তা আমি এই 500 টাকা দিচ্ছি, আমি জিজ্ঞেস করতেছি সে কি কি করবে 500 টাকা দিয়ে। আচ্ছা, তুমি এই 500 টাকা দিয়ে কি করবা? এই 500 টাকা দিয়ে কি করবে তুমি? হ্যাঁ, তুমি জামা কিনবা কি স্কুল ড্রেস কিনবা না কি কিনবা? School dress. আচ্ছা, অবশ্যই। তুমি কোন ক্লাসে পড়ো এখন? ওয়ানে পড়ো। আচ্ছা, ভালো করে পড়ালেখা করো, ভবিষ্যতে আবার এই ধরনের তোমাদের মাঝে খেলা নিয়ে আসবো, বড় হও, ঠিক আছে?